আজ বানাবো আলু, কচু আর বেগুন দিয়ে মাছের ঝোল। তো আমি আলু, কচু আর বেগুনগুলোকে এইরকম লম্বা লম্বা করে কিন্তু কেটে নিয়েছি। এবার আমি একদিকে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে মাছগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এবার আমি দিয়ে দিয়েছি, দেখো মাছ দিয়ে দিয়েছিলাম, ওটা আর তোমাদের দেখানো হয়নি, খুব গরম হয়ে গেছিলো বলে ক্যামেরাটা অন করতে পারিনি তখন। এবার মাছগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি তিন পিস মাছই দিয়েই কিন্তু ঝোলটা পুরোটা করব। তো দেখো আরেকটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। তো কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলু আর কচুগুলোকে কিন্তু একই সাথে ভেজে নেব, যেহেতু দুটোই শক্ত জিনিস। আর বেগুনটা আমি পরে দেব, যেহেতু বেগুন তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো আলু কচুটাকে দিয়ে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখেছি আমি, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেছি, খুব হাই করিনি। এবার বেশ কিছুক্ষণ ধরে পাঁচ মিনিট ধরে কিন্তু আলু আর কচুটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, যাতে প্রায় সেভেন্টি পারসেন্ট মতন কিন্তু ভাজতে ভাজতে কিছুটা সেদ্ধ হয়ে যায়। দেখো আলু কচুগুলো আমার ভাজা হচ্ছে, তার মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ কিন্তু লবণ। তো লবণটা দিয়ে আবারও ভালো করে আমি দু মিনিট ধরে কিন্তু ভেজে নেব। তো রেসিপি আমার দেখতে থাকো, কার কার রেসিপি ভালো লাগছে লাইক করো, কমেন্ট করো। আর তারপরে দেখো আলু কচুগুলো আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আমি কিন্তু বেগুনগুলোকে। বেগুনগুলো দিয়ে কিন্তু বেগুনটাকেও ভালো করে এর সাথে ভেজে নেব। তো বেগুন তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্যে খুব কড়া করব না। দেখো আমার তিনটেই প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। আর বেশ কিছুক্ষণ ধরে আবারও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ভেজে নিচ্ছি সবজিগুলোকে। তো এই সবজিটা দিয়ে মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। এটা রুই মাছটা জ্যান্ত মাছ বলে আমি খুব পেঁয়াজ রসুন দিয়ে করছি না, জিরে বাটা দিয়েই করব। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে কাঁচা লঙ্কাও কিন্তু ইউজ করতে পারো। যারা শুকনো লঙ্কা খেতে চাও না তারা কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু এই ঝোলটা করতে পারো। এবার অল্প সামান্য জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে।
তো কার কার রেসিপি ভালো লাগছে তোমরা লাইক করো, কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো সেটাও আমাকে কিন্তু লিখে পাঠিও। আর যদি আমার রেসিপি ভালো লাগে, আরও নতুন নতুন রেসিপি দেখতে চাও, তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। তো দেখো মশলা থেকে আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে, খুব ভালো করে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে, না হলে কাঁচা গন্ধ ছাড়বে মশলার। তো মশলা আমার এখানে দেখতেই পাচ্ছ খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আমি একটাই কাঁচা লঙ্কা ইউজ করছি, খুব বেশি ঝাল আমি ব্যবহার করছি না, যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন কিন্তু জল, যতটা ঝোল রাখবো ঠিক ততটাই জল আমি কিন্তু এখানে ব্যবহার করছি। যেহেতু তিন পিস মাছ সেই অনুযায়ী আমি এখানে অল্প জলই ব্যবহার করছি। তো এইবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব, যতটা ঝোল রাখবো আরেকটু আমি জল অ্যাড করলাম। এবার আমি ঢাকনা চাপা দিয়ে চার মিনিট মতন ফুটতে দেবো। তো দেখো চার মিনিট পরে আমি আবার ঢাকনা খুলে দেখছি কচু আর আলুটা সেদ্ধ হয়েছে নাকি, বেগুন তো সেদ্ধ হয়েই যায়। তো দেখো ঝোলটা আমার ফুটে গেছে, খুব ভালোভাবেই ফুটে গেছে, আর আলুও আমার সেদ্ধ কিন্তু হয়ে গেছে। দেখো আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কচুটা আরেকটু বাকি আছে। আবারও দু মিনিট ধরে আমি কিন্তু ঝোলটাকে ফুটিয়ে নেব। দেখো দু মিনিট পরে আমি ঝোলটা কতটা কমেও গেছে আর খুব ভালোভাবে কচু আলু দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে কিন্তু অ্যাড করে দিলাম। খুব বেশি নাড়াচাড়া করব না, যেহেতু জ্যান্ত মাছ একটু হালকা, খুব কড়া করেও ভাজিনি। এবার আমি ঝোলের মধ্যে দিয়ে মাছগুলোকে ভালো করে কিন্তু ফুটিয়ে নিচ্ছি। তো দেখো অলমোস্ট আমার মাছের ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে, আর এটা খেতেও খুব সুন্দর লাগে। তোমরা এভাবে করে দেখো, পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু মাছের ঝোল খেতে ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে।